Audio Jungle.
দেখুন, প্রকল্প 78টা প্রকল্প এবং সারা পশ্চিমবঙ্গে 2011-র পরে কেন্দ্রীয় সরকার কোনো সেন্সাস পাবলিশ করেনি।
আমাকে যিনি দায়িত্ব দেন।
তবুও আমাদের কাছে যা নথি, বিভিন্ন প্রকল্পকে ঘেঁটে যেটুকু উত্থাপন করতে পেরেছি, 10.5 কোটি মানুষ পশ্চিমবঙ্গে এখনই বসবাস করে। এমন কোনো পরিবার নেই যেখানে এই 78টা প্রকল্পের আমি দায়িত্বহীনভাবে, মানে দায়িত্ব সহকারে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এমন কোনো পরিবার নেই সে নিম্নবিত্ত, হতদরিদ্র, মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত, বিত্তবান পরিবারও কোনো না কোনো প্রকল্পের সুবিধা পাচ্ছে না, এরকম কোনো পরিবার পশ্চিমবঙ্গে নেই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। আমরা ভাবছি শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন গরিব মানুষদের আপলিফটমেন্ট করা। হন্ডা সিটি গাড়ি চড়ে কোনো এক বিশেষ সম্প্রদায়ের মাঝবয়সী মহিলারা গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে নাম লেখাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে ভাবি आप ये लक्ष्मी भंडार, बोले क्यों सरकार दे रहा, हमको लेना है, क्या कीजिएगा आप 1000 रुपया? बोले हम पिक्चर देखने चला जाएगा या मेरा एक दिन का पार्लर का खर्च हो जाएगा, কিন্তু ছাড়বো না। তো এ 78টা প্রকল্প যে আছে সেই প্রকল্পে আর পশ্চিমবঙ্গে 10.5 কোটি মানুষকেও আমি বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিয়ে আমরা কেউ তৃণমূল ভবনে বসে বলছি, এক নাগারে নির্ভুল 78টা প্রকল্পের নাম কাউকে জিজ্ঞেস করুন, 42 জন এমপি, 294 জন এমএলএ, একমাত্র ভবানীপুরের বিধায়ক মাননীয় মুখ্যমন্ত্রী বাদ দিয়ে, কেন ওনারই মস্তিষ্ক প্রসূত, কেউ পারবে না বলতে। আমি 78টা প্রকল্পের নাম মুখস্থ বলতে পারবো না। শুধু লেবার ডিপার্টমেন্টে এরা বসে আছে, শ্রমিক ইউনিয়ন করে, এত ধরনের প্রকল্প আছে যে আমরা নিজেরা জানি না, এবং যারা ডিপার্টমেন্টের স্টাফেরা আসছে তারা বলছে যে আমরা দেবো কাকে, লোক খুঁজে পাচ্ছি না।
ঠিকা শ্রমিক, রিক্সাওয়ালা, অটো চালক, টোটো চালক, তারপরে আপনার নির্মাণ কর্মী, প্রত্যেকের প্রকল্প আছে। বিড়ি শ্রমিক, প্রত্যেকের প্রকল্প আছে। মৎস্যজীবী, যে যার ভেড়ি তার প্রকল্প আছে, যে ভেড়িতে জাল টানছে তার প্রকল্প আছে, যে মাছটা নিয়ে যাচ্ছে কাঁটায় তার জন্য প্রকল্প আছে। তারপরে তো যেটা সাধারণ, ধরুন আপনি একজন মাঝবয়সী ভদ্রলোক, আপনার বাচ্চা স্কুলে গেছে, সাইকেল পেয়েছে, আপনি হয়তো অন্য দলের সমর্থক হতেই পারেন, সেই বাচ্চা মেয়েটার সাইকেল আমি নিজের চোখে দেখা, আপনার মেয়ে, সেই বাচ্চা মেয়েটার সাইকেল নিয়ে আপনি চলে গেলেন বাজারে, বাজার করতে গিয়ে তৃণমূলের বাব্বাপান্ত করছেন, কিন্তু বাচ্চা মেয়েটার সাইকেলের লোগোটা তৃণমূলের লাগানো, আর মেয়েটা বাড়িতে বসে বলছে বাবা সাইকেলটা দাও আমি স্কুলে যাব। মানে এমন কোনো পরিবার নেই 10.5 কোটি মানুষের মধ্যে। আমি আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকার এবং এখন যারা তথাকথিত বিপ্লবী হয়েছে, কোনো এক সময় আমাদের দলেই ছিল শুভেন্দু, আমি ওদের বলবো যে তোমরা কেন্দ্রকে বলো যে সেন্সাসটা অন্তত ডিক্লেয়ার করতে, পশ্চিমবঙ্গে কত লোক আছে সেন্সাস অনুযায়ী, তবে তো আমরা বলতে পারবো। সেন্সাস তো ভাই তোমাদের কেন্দ্রীয় সরকারের হাতে, অটোনোমাস বডি, সেন্সাসটা তো ডিক্লেয়ার করো। 294টা লোকসভা যেদিন সেন্সাস ডিক্লেয়ার হবে তারপরে ডিলিমিটেশন করতে হবে, 42টা লোকসভা হয়ে যাবে আপনার মিনিমাম 42টা থেকে বেড়ে 52টা হয়ে যাবে, আর 294টা বিধানসভা হয়ে যাবে 312 থেকে 320টা। সেই 2011-র সেন্সাস ধরে এখন আমরা বসে আছি।
আরেকটা বিষয়,
2011-র সেন্সাসে প্রচুর মানুষ আছে যারা আমাদের ছেড়ে চলে গেছেন করোনার সময় বা তার আগে বা তারপরে। আবার প্রচুর মানুষ নতুন বাচ্চা জন্মেছে, তারা বড় হয়েছে, তারা অ্যাডাল্ট হয়েছে, কোনো হিসাব নেই। এই কি ভারত সরকার কি চালাচ্ছে ভগবান জানে। Digital India.
আরেকটা বিষয়,
হ্যাঁ
ভালোই হবে আর হচ্ছে মধ্যে পার্থক্য আছে।
দেখুন, সেটা তো উপভোক্তা আর উপভোক্তি, মানে যিনি কাজ প্রদান করছেন আর যিনি কাজ গ্রহণ করছেন, দুজন বলতে পারবেন। আমি নিউ টাউনের বাসিন্দা এখন, তো আমার তো যেখানে থাকি আমি রাজারহাট বিষ্ণুপুর 1 নম্বর পঞ্চায়েত এলাকায় সিদ্ধা গ্যালাক্সিয়াতে, সেখানে তো আমাদের ক্যাম্পাসে, এটা আমাদের ব্যক্তিগত, পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই, কিন্তু আমাদের তো ঠিকই আছে,
তাহলে বলছে নিউটনে ঠিকই আছে সব।
নিশ্চয়ই থাকার কথা। ভোট পরিসংখ্যান তো তাই বলছে।
54,000 ভোটে আমার বিধায়ক জিতেছেন গতবার 2021-এ। লোকসভায় আমরা 23,000 ভোটে লিড করেছি, তো থাকারই তো কথা।
54 থেকে 23 হয়ে গেছে মার্জিনটা।
সেটা কেন হয়েছে, কি কারণে যে,
হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার।